হ্যাঁ, আবার কি, এই যে অক্সিজেন এসে গেছে তো, আবার আবার অক্সিজেন এসে গেছে তো, সবই এসে গেছে।
হ্যাঁ, অক্সিজেন সবই এসে গেছে, নেবুলাইজার।
হ্যাঁ, নেবুলাইজার কথা শোনোনি তো? তোমার এগুলোই খাবার এখন, তাই তো? হ্যাঁ, এই খাবার খেয়েই তুমি থাকবে, কথা শুনবে না? অত রোদ্দুরে ঘুরলে হয় বলো? হ্যাঁ, আবার শরীরটা খারাপ করে ফেললে তো। রাখি ভাবলো পঙ্কার বিয়েতে নিমন্ত্রণ হয়েছে, তোমাকে নিয়ে যাবে, কত শখ করলো নাতনির বিয়েতে তুমি যাবে। হ্যাঁ, আর যাওয়া হবে না তো? হবে যাওয়া?
এ কথা বাদ দাও, এখন কে কোথায় কি হবে না হবে কেউ বলতে বলতে পারে? হ্যাঁ,
হ্যাঁ, না তুমি অনেক স্ট্রং না? হুম, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে।
না না, সে লঙ্কা ছিল ওতে না, ওতে খুব।
হ্যাঁ, একটু সাবধানে থাকতে হবে এখন, বুঝেছো? সবাই একটু বলুন তো, বাপি যেন একটু সাবধানে থাকে, মোটে কথা শুনছে না। তোমাকে সবাই কত ভালোবাসে বলো তো? এই যে ওই জন্য তো বলছি তোমাদেরকে এই এইভাবে ভালোভাবে রাখার জন্যই তো এত কিছু। হ্যাঁ, কথা না শুনলে হবে? হুম, কারণ চুপ করে বসে আছে, শরীর খারাপ হলে চুপ করে থাকে, আবার যাই শরীরটা একটু ভালো হয়ে যায় তখন অমনি রোদ্দুরে রোদ্দুরে বেশিক্ষণ গেলে হবে না, বুঝেছ? হ্যাঁ, কাশিটা হচ্ছে, রোদ্দুরে বেশিক্ষণ থাকলে হবে না। আর মা এই যে সবজি কাটছে। হ্যাঁ, এই যে বাপি কথা শোনে না, এটাই তো মুশকিল। বলো তো, তোমরা এখন এইভাবে থাকবে, সবাই এক এক করে ছেড়ে চলে গেলে ভালো লাগবে বলো তো? হ্যাঁ, যতদিন এইভাবে রাখা যায়, রাখি কত সাবধানে রাখে, তারপর আর কি হবে বলো? কথা না শুনলে হয়? এখানে কে অসুস্থ আর কে অসুস্থ না মশারির ভেতরে।
এই তো কাজ করে মুড়ি
হ্যাঁ, মুড়ি আর কি খাচ্ছিস?
চানাচুর।
ও, ওই যে বলছি, আগুরু দাদুকে বকতে পারিস না? হ্যাঁ
দাদুর সাথে দিন রাত্রি
হ্যাঁ, দাদুকে একটু ব এ করবি তো, বল দাদু তুমি একটু কথা শোনো, একটু শরীরটা ভালো লাগলে তবে তো তবে তো বিয়ে বাড়ি যেতে পারবে। হ্যাঁ,
আর দাদুকে বিয়ে বাড়ি নিয়ে যাবো।
সোনামার ইচ্ছে ছিল, এই সোনামাই বটে।
ওই যে আমি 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 বললাম না যে নিয়ে যাবো, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ, আমার মতোই তো অবস্থা। আমিও যখন বাবাকে ওরকম বলতাম যে বাবা শরীরটা একটু ভালো রাখো,
নাহলে আর তো কোথাও যায় না, বঙ্কার বিয়ে বলেই বলেছে, আর দেবে না।
সেই হচ্ছে কথা। আর হবে বল, আর নিয়ে যাওয়া যাবে না, এই শরীরটা খারাপ করে ফেললো, আর নিয়ে যাওয়া যায় তাই না বল?
হ্যাঁ।
এমানো পিপি আসো পিপি আসো করে আর এখন নিজে ফোন নিয়ে শুয়ে আছে। হ্যাঁ, চলো টাটা। হুম, আমি লাইভ করছিলাম, পিপি আসো।